সন্ধ্যার পর থেকে তো ব্যবসাটা করস না, সারাদিন তুই কি করস? প্রেম প্রীতি, প্রেম প্রীতি, মোবাইলে কথা নাকি?
জি না, জি না, সারাদিন এমনি বেকারই ঘুরে।
আয় হায়, প্রতিটা দিন প্রতিটা সময় টাকা, টাইম is মানি, ইংরেজিতে এটা কথা বলে না। তাহলে তুই টাইমটা কিল করতেছিস না, সারাদিন তুই কিছু করস না, সন্ধ্যার পরে এই ব্যবসা লইয়া বস, আর সারাদিন কোনো খোঁজ খবর নাই। হয়তো তোর পোষায় যায়, 100 200 300 ডিম বেচলে 2000 টাকা চলে আসে, কিন্তু তোর তো আমি বানাইতেছি মানুষের কল্যাণ করার জন্য, মানুষের যাতে তুই আমার মতন কাজগুলো করতে পারস, এটা লাগে তোর বানাইতেছি, আমি তৈরি করতেছি। তোর তো বেশি ইনকাম করতে হবে, নাহলে তুই মানুষটা কেমনে দিবি ক?
ঠিক আছে,
হ্যাঁ, আমি কইছিলাম না যে তুই যদি ভালো ব্যবসা করস, লাভ করস, তাহলে এত টাকা দিয়ে তুই কি করবি? তোর মনে করছি একদিনে মনে কর 5,000 টাকা ইনকাম হলো, 5,000 টাকা ইনকাম হলে মাসে 1.5 লাখ টাকা, তোর 1 লাখ টাকা খরচ করলি, 50,000 টাকা মানুষটা দিয়ে দিলি, পারবি না?
হ্যাঁ চলবো, অবশ্যই অবশ্যই।
আমার তো বিশ্বাস আছে তুই দিবি এটা মানুষকে। আর এখনই তো তুই অনেক মানুষ আমার খুঁজতে হয়, তুই করে ভাড়া দিয়ে পাঠা দিস বাসায়। আমি এটা প্রমাণ পাইছি দর্শক, অনেক মানুষ আমার খুঁজতে হয়, কাছে ভাড়াও থাকে না, মেয়েদের হচ্ছে ভাড়া দিয়ে পাঠায়। এখন মেয়েদের আজকে একটা ব্যবসা দিয়ে দিই, চলেন মেয়েদের আরো সহজ করে দিই জীবনটা। আর মেয়েদের ভাই একটা ব্যবসা যদি দেই, মেয়েদের কয় টাকা কামাইতে পারবো দিনের বেলা?
ভাই আমরা যা কামাই তার চেয়ে ডাবল কামাইবো ইনশাল্লাহ।
কারণ কি?
মেহেদি তো ভাই ভাইরাল হয়ে গেছে।
ওরে আল্লাহ, তাই না ভাই? তাহলে তোর একটা ব্যবসা দিয়ে দিই আজকে, তুই এটা দিনের বেলা করবি, রাত্রে বেলা এটা করবি। কারণ কি? তোর অনেক টাকা লাগবো। কি জন্য টাকা লাগবো?
হ্যাঁ, মানুষের আমিও সাহায্য যেমন করতে পারি।
তুইও ক্যামেরা লয়ে নাইমা যাবি মার্কেটে। সাকিব ভাই আপনাকেও কিন্তু নামতে হইব ভাই, কারণ আমি একটা দৃষ্টান্ত স্থাপন করতে চাইতেছি তোর দিয়া। তুই আজকে ধর কমলাপুরে ঘুরতি একলা একলা, হ্যাঁ, বেকার একটা লোক, তুই ঘুরতি, ওই লোকটা আজকে ব্যবসা করতেছে।
হ্যাঁ বেকার,
আবার এই লোকটা যদি যখন মানুষটা সেবা করবো, তখন কি অবস্থা ভাই?
সবকিছু কিন্তু অবদান আপনারই থাকবে।
না আমার থাকবো না, এটা অবদান হচ্ছে আল্লাহর। আল্লাহ আমার মেধা দিছে, আমি মেধাটা লাগাইছি কাজে। ভাই একটু আসেন ব্যবসাটা নিয়ে। এটা কি আপনার ব্যবসা দিয়েছেন নাকি? হ্যাঁ আবার আপনারটা আছে, আপনারটা আছে, আপনারটা আছে না?
না ভাই না, আমারটা আছে ভাই, আমারটা ভাই একদম নতুন মেহেদির জন্য ভাই।
এটা তো নতুন একদম না? এটা মেহেদির জন্য। সারাদিন করলে কয় টাকা কামাইতে পারবে?
সারাদিন করতে পারলেও তো ভাইরাল মানুষ ভাই, ওর আর কথা কি কম ভাই, আমার চেয়ে বেশি ভাইরাল ভাই ও।
আপনিও তো ভাইরাল মিয়া, এই দিকটা আগের থেকে ভাইরাল হয়েছে, সমস্যা নাই। মেহেদি তো আবার মানব সেবা করবে, বুঝেন না? এই জন্য দিয়েছে সকালবেলা এই কাজটা কইরা যদি 1000 কামাইতে পারে, রাত্রে যদি কামাইতে পারে 2000 3000, তাহলে মাসে 90,000 টাকা। 90,000 টাকা তো কি করবে? কারণ টাকা কিন্তু ধরেন দর্শক একটা জিনিস মনে রাখেন, টাকা মানুষের উপকার হয়, আবার টাকা কিন্তু মানুষ নষ্ট হয়, ক্ষতিও আছে কিন্তু বেশি টাকা, তাই না? মানুষের যতটুকু প্রয়োজন ততটুকুই ভালো, বেশি টাকা হইলে আবার মানুষ ভালো থাকে না। তো যাই হোক, তুই হচ্ছিস ভাই এটা করবি কেন? তোর উদ্দেশ্য কি, তোর চিন্তা কি? কত একটু মানে হ্যাঁ, তুই যাতে আবার এই ব্যবসা দিয়া তুই দুজনের ব্যবসা দিয়ে দিবি, তোর পেজ থাকবো, তুই আবার ছাড়বি এগুলা তোর ভিডিওতে, তাহলে কি হবো?
মানুষের সেবা করে অবশ্যই আপনাকে।
আমার কাছে অনেক ভালো লাগবো যে তোর মতন মেহেদি 100 বানাইতে পারি বাংলাদেশে, কত বড় কাজ হবে, তুই চিন্তা করছিস ভাই? আর আমি তো মরে যাবো গা, তুই তো মরে যাবি গা, তোর ভালো কাজই তো থাকবো নাকি, ঠিক নাকি ভাই? এখন ব্যাপারটা হচ্ছে কি, এটা চিন্তা চেতনা এটা আমার, আমি এই ব্যবসা দিয়ে দেই এরকম কাজগুলা করে, এর লোক এমন ভাববেন না আপনারা কেউ আবার আমি অনেক ভালো মানুষ, ব্যাপারটা এমন না। এই কাজগুলো আমার ভালো লাগে এর জন্য করি। আমাদের দেশের একটা সমস্যা হচ্ছে কি, মানুষের মাথার উপরে উড়াইতেও বেশি সময় লাগে না, নামাইতেও 1 মিনিট লাগে না। মাথার উপরে উড়ান 1 মিনিটে, নামান আবার পায়ের নিচে 1 মিনিটে। এর জন্য আমি বলবো আপনারা অনেক ভালো মানুষ, আমার এমন ভাইবেন না। আমি এই কাজগুলো এটা একটা মানে কন্টেন্ট, আগে আমি নাইচা টাকা কামাইতাম, এখন আমি চিন্তা করছি আমার চিন্তা চেতনা একটু পরিবর্তন আসছে, এর জন্য আমি এই কাজগুলো করি। যাই হোক ভাই, কেমনে কেমনে কফি বানাই দেখা যায় একটু দ্রুত ভাই, টাইম নাই বেশি।
সমস্যা হচ্ছে দর্শক, পাউডার উইরা গেছে গা সব। মানে ট্রেনিং এর জন্য প্রতিটা জিনিস শেখার আছে। মনে হয় যে দূর থেকে অনেক সহজ, আরে এটা তো ব্যাপার না, কিন্তু ট্রেনিং এর একটা ব্যাপার আছে কি ভাই?
জি ভাই।
আর কফি ম্যাট গুলো সব উইরা গেছে গা মেশিনের প্রেসারে।
নিচে দিয়ে লাগায় শুরু করছে তো বেড়ে গেছে গেছে।
আচ্ছা লন লন লন, কফিটা একটু দেখাই আমি আপনাদের, পুরো রেস্টুরেন্ট ফেল দেখেন না। আমি একটু যারা কফি খাই, এখানে কেউ লোক ভাই আছেন কফি খাইলে কফির টেস্ট বুঝেন, আসেন একটু খাওয়াইতে চাই আমি। আরেকটা কাপ দাও। এটা তুই বোঝা হিসাবে নিস না, এটা তোর দায়িত্ব হিসাবে নে। আমার পরিবার পরিজন চালাইতে হবে, মানব সেবা করতে হবে, এটা আমার দায়িত্ব। তখন এটা হালকা মনে হইব। একটু খান তো, খান তো, খান তো।
মনে সুন্দর ভাই।
এটা তো দেখতে সুন্দর, এমনি খাইতে টেস্ট কেমন? এটা বল
খাইতে টেস্ট ভাই।
খাইতে অনেক টেস্ট।
মেহেদি, পাবলিক ঠকাবি না ভাই। এটা কত দাম বেচে? কত দাম বেচে?
15 টাকা।
15 টাকায় মাল মেটেরিয়াল জানেন, গরম পানির মতন লাগে খাইতে, এরকম দিস না কিন্তু। আর কিন্তু এটা মার্কেট আছে, পাবলিক তোর ভালোবাসে।
কারণ হচ্ছে ভাই আমি ভাত কিছু খাওয়াই তো আর আমার মূল্য থাকলো না।
হ্যাঁ ঠিক আছে, ভালো জিনিস খাওয়াইস। কফিটা ভালো লাগছে, এটা ব্রাজিলিয়ান কফিটা ইম্পোর্টেড। আজকে আমাদের মেহেদির একটা ব্যবসা দিয়ে দিলাম, দিনের বেলা করবে, কারণ মেহেদির তো বলছি মানব সেবার জন্য তৈরি করতেছি, ও একদিন মানব সেবা করবে সেই জায়গা থেকে। আমি আগে একটু কফিটা খাই। আহ ভালো হয়েছে, ভালো হয়েছে। সবাই ভালো থাকেন, ভিডিওটা শেয়ার করে পাশে থাকেন, আমরা এই ধরনের কাজগুলো করার সুযোগ করে দেন দর্শক, অনুপ্রাণিত করে দেন শেয়ার করে। আসসালামু আলাইকুম।